নজরে কাঁথি লোকসভা কেন্দ্র নির্বাচনী প্রতিবেদন।
পূর্ব মেদিনীপুরের কাঁথি লোকসভা কেন্দ্রে নির্বাচন হবে ষষ্ঠ দফায় পঁচিশে মে। এই কেন্দ্রের অন্তর্গত সাতটি বিধানসভা কেন্দ্রের মধ্যে চণ্ডীপুর, পটাশপুর, কাঁথি উত্তর, ভগবানপুর, কাঁথি দক্ষিণ এবং রামনগর সাধারণ আসন ও খেজুরি আসনটি তফসিলি জাতির জন্য সংরক্ষিত। উনিশশো নিরানব্বই সালে এই কেন্দ্র থেকে প্রথম জয়লাভ করে তৃণমূল, যদিও দু হাজার চার সালে নির্বাচনে হেরে যায় তারা। দু হাজার নয় সালের নির্বাচনে তৃণমূল এই কেন্দ্রে পুনরায় জেতে এবং পরবর্তী দুটো নির্বাচনেও তারাই জেতে। দু হাজার উনিশ সালে এই কেন্দ্র থেকে প্রায় এক লক্ষ বারো হাজার ভোটের ব্যবধানে তৃণমূল প্রার্থী শিশির কুমার অধিকারী বিজেপির প্রার্থী ডাক্তার দেবাশিস সামন্তকে পরাজিত করেন। তবে দু হাজার একুশ সালের বিধানসভা নির্বাচনের আগে জেলার রাজনৈতিক পরিস্থিতি পাল্টায়। দুর্দান্ত প্রতাপ অধিকারী পরিবার বিজেপিতে যোগ দেয়। সেবারের নির্বাচনে সাতটির মধ্যে চারটি আসনে জয়লাভ করে বিজেপি। লোকসভা নিরিখে এগিয়ে যায় প্রায় উনত্রিশ হাজার ভোটে। আসন্ন লোকসভা নির্বাচনে কাঁথি লোকসভা কেন্দ্রে তৃণমূলের হয়ে লড়ছেন উত্তম বারিক। অধিকারী পরিবারের ছোট ছেলে সৌমেন্দু অধিকারী লড়ছেন বিজেপির পক্ষ থেকে এবং বাম কংগ্রেস জোটের পক্ষে কংগ্রেস প্রার্থী উর্বশী ভট্টাচার্য।